আসসালামু আলাইকুম, আমি মুনতাসির জাভেদ, সহকারী শিক্ষক, রাজানগর আরবিএম উচ্চ বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থীরা, পূর্বের ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি পদার্থবিজ্ঞান ক্লাস নিয়ে। গত পর্বে আমরা কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে একটা গাণিতিক সমস্যা করেছিলাম। এরও ধারাবাহিকতায় আজকে আমরা আরও একটি অঙ্ক করব। দেখো, এখানে হোয়াইট বোর্ডে আমি একটি দুটি অঙ্ক লিখেছি। প্রথমটা দেখো, বস্তুটির সর্বোচ্চ গতিশক্তি নির্ণয় করো, আর ভূমি হতে কত উচ্চতায় বস্তুর বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে। ঠিক আছে, অর্থাৎ একটা এখানে একটা বি বিন্দু থেকে একটা বস্তুকে পড়তে দেওয়া হবে সেটা, আর এ হচ্ছে কি এখানে ভূমি। ঠিক আছে, পড়তে দিলে বস্তুটির সর্বোচ্চ গতিশক্তি কোথায় হবে এবং কত সেটা নির্ণয় করতে হবে। আর এটা হচ্ছে ভূমি হতে কত উচ্চতায় বস্তুর বিভব শক্তি ও গতিশক্তি কী হবে, সমান হবে। তোমরা অবশ্যই বস্তুর গতিশক্তি এবং বিভব শক্তি সূত্র ইতিমধ্যে জেনে গেছো। সেটা হচ্ছে বিভব শক্তি হচ্ছে কত, E equal to M G S, আর গতিশক্তি হচ্ছে E K equal to half M V square. ঠিক আছে, যেহেতু সময় সংক্ষিপ্ত করার জন্য আমরা অঙ্কটি ইতিমধ্যেই করে ফেলেছি, যাতে কি আমাদের ভিডিওটার লেন্থটা একটু বেশি না হয়। ঠিক আছে, দেখো এখানে প্রথম প্রশ্নটা হচ্ছে বস্তুটির সর্বোচ্চ গতিশক্তি নির্ণয় করো। তো এখানে প্রশ্নটি বোঝার আগে আমাদের জানতে হবে বস্তুর সর্বোচ্চ গতিশক্তি কোথায় হচ্ছে। ঠিক আছে, তো আমাদের গতিশক্তি হলে সূত্রটা হচ্ছে কত, হাফ এম ভি স্কোয়ার, অর্থাৎ আমাদের ভর লাগবে এবং বেগের মান লাগবে। তো এখানে তো দেখো আমাদের চিত্রের মধ্যে কিন্তু ভর দেওয়া রয়েছে M equal to fifteen KG, অর্থাৎ পনেরো কেজি, কিন্তু তার বেগটা কত? তো আমাদের জানতে হবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে তার বিভিন্ন জায়গায় বেগটা বিভিন্ন হয়। ঠিক আছে, কিন্তু এখন আমরা কিভাবে বুঝবো বস্তুর সর্বোচ্চ বেগটা কোথায় এবং কত? তো আমরা জানি যে, দেখো আমি অঙ্কটি করতেছি, আমরা জানি, বুঝিয়ে দিচ্ছি, দেখো আমরা জানি বস্তু ভূমিতে পড়ার পূর্বের বেগই সর্বোচ্চ বেগ, তাই ভূমিতে পড়ার পূর্বে গতিশক্তি হবে কি সর্বোচ্চ গতিশক্তি। আমরা গত ক্লাসে তোমাদের বলেছিলাম কোনো একটা বস্তু যখন উপর থেকে পড়তে দিব তখন ভূমিতে আঘাত করার পূর্বের মুহূর্তে যে বেগটা হবে সেটা আমাদের সর্বোচ্চ বেগ। ঠিক আছে, তাহলে দেখো আমরা গতিশক্তি সূত্র হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। তো এখানে বেগের মান যেখানে সবচেয়ে বেশি হবে গতিশক্তি ওখানে কি সবচেয়ে বেশি হবে, তার মানে বেগের মান যেখানে সর্বোচ্চ হবে গতিশক্তি এটা কি হবে সর্বোচ্চ। তাহলে আমাদের আগে তাহলে কি বের করতে হবে, সর্বোচ্চ বেগ নির্ণয় করতে হবে। তো আমরা জানি যে কোনো একটা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কীভাবে বেগ নির্ণয় করতে হয় সেটা আমরা গত ক্লাসের শক্তি সংরক্ষণশীলতার নীতি অঙ্কের ক্ষেত্রে আমরা দেখেছিলাম কিভাবে বেগ বের করতে হয়। তো দেখো আমরা তাহলে আগে একটু তথ্যগুলো লিখে নিই। যেহেতু বস্তুটা উপর থেকে পড়তেছে তাহলে তার একটা আদিবেগ থাকবে, অর্থাৎ এটা স্থির অবস্থান থেকে পড়তে দেওয়া হবে, তার মানে তার বস্তুর আদিবেগ কত হবে জিরো এম এস ইনভার্স। যেহেতু বস্তুটি পড়তেছে তার একটা নির্দিষ্ট ত্বরণ রয়েছে, সেটা হচ্ছে G equal to nine point eight M S square inverse. তার বস্তুর অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু পঞ্চাশ মিটার। তা আমরা বলছিলাম বস্তুটা উপর থেকে পড়তেছে, তার মানে এই জায়গায় অর্থাৎ ভূমিতে আঘাত করার পূর্ব মুহূর্তে সে তার বেগটা হবে সর্বোচ্চ বেগ। তাহলে এইখানে আসা মানে এই বেগটা অর্জনের জন্য বস্তুটিকে কত দূরত্ব অতিক্রম করতে হয়েছে সেটা হচ্ছে পঞ্চাশ মিটার। তাহলে আমরা এই বেগ বের করার জন্য এই পঞ্চাশ মিটার দূরত্বটা কি করব, ব্যবহার করব। তাহলে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু কয় মিটার, পঞ্চাশ মিটার। তারপর দেখো বস্তুটির ভর কত, M equal to fifteen K G. তো আমরা ধরে নিব, মনে করি বস্তুর সর্বোচ্চ বেগ হচ্ছে বি ম্যাক্স ধরে নিলাম, এবং সর্বোচ্চ গতিশক্তি কত ধরে নিলাম, ই কে। তো আমাদের যেহেতু সর্বোচ্চ গতিশক্তি নির্ণয় করতে হবে, তাহলে আমাদের আগে যেহেতু সর্বোচ্চ গতিশক্তি equal to half M V square, তাহলে আমাদের আগে বিটা বের করতে হবে। তাহলে আমরা বি বের করার জন্য সূত্র অ্যাপ্লাই ইউজ করবো কোনটা, এদিকে দেখো V square equal to E square plus two G H, এই সূত্রের সাহায্যে আমরা কি সর্বোচ্চ বেগটা নির্ণয় করবো বা বি স্কোয়ারের মানটা নির্ণয় করবো। দেখো এখানে আদি বেগের মান কত, জিরো এম এস ইনভার্স আর প্লাস টু ইন্টু আর জি এর মান কত, nine point eight M S square inverse into fifteen fifty অর্থাৎ পঞ্চাশ মিটার। তো এখন যখন এটা তো জিরো স্কোয়ার জিরো হয়ে যাবে, আর এটা গুণ করলে আমাদের আসবে নশো আশি, ঠিক আছে। এখানে আমরা যেহেতু বি এর মানও বের করতে পারি, যেহেতু সুবিধার জন্য আমরা জাস্ট বি স্কোয়ারের মানটা বের করছি, ঠিক আছে, বেগের স্কোয়ারের মানটা বের করছি। দেখো তারপর আমরা তারপর কি করব, আমাদের এখন বেগ বি স্কোয়ার বের করে ফেলছি, যেহেতু আমাদের বের করতে হবে গতিশক্তি equal to half M V square এই সূত্রের সাহায্যে। তাহলে দেখো আমরা জানি অর্থাৎ সর্বোচ্চ গতিশক্তি ইকুয়াল টু কত, half M V max square. সেক্ষেত্রে আমরা হাফ ইন্টু ভর হচ্ছে কত, পনেরো কেজি, আর তোমার V max square B max স্কোয়ারের মানটা কত, নয়শো আশি মিটার। তো এখন এখানে যদি এটা কি এটা কাটাকাটি করে পনেরোর সাথে গুণ করে আমাদের আসবে কত, চার হাজার আটশো টু জুল। অর্থাৎ আমরা সর্বোচ্চ গতিশক্তি কত পেয়ে গেলাম, চার হাজার আটশো দুই জুল, ঠিক আছে। তো দেখো আশা করি সবাই অঙ্কটি বুঝতে পারছো। এখানে তারপর দেখো আমরা পরের অঙ্কটিতে যাব। পরের অঙ্কটি হচ্ছে ভূমি হতে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির সমান হবে। এখানে বলতেছে ভূমি হতে কত উচ্চতায় তার যে বিভব শক্তি ইপি তার যে গতিশক্তি সেটা ইকে এর কি হবে, সমান হবে। তার মানে আমাদের আগে আগে করতে হবে কি, তোমরা অঙ্ক করার আগে এগুলো মাথায় কিন্তু চিন্তা করে নিবা। আগে আমাদের বের করতে হবে এক্স যে কোনো একটা উচ্চতায় তার বিভব শক্তি কত এবং গতিশক্তি কত, সেই জিনিসটা আমাদের আগে নির্ণয় করতে হবে। দেখো আচ্ছা দেখো প্রথমে আমরা ধরে নিব বস্তুটির ভূমি হতে, এটা তো আমাদের ভূমি, ভূমি হতে এক্স উচ্চতায় তার গতিশক্তি এবং বিভব শক্তি কি সমান, অর্থাৎ এই বিন্দুতে তোমার তার গতিশক্তি ও বিভব শক্তি দুইটা কি সমান। তাহলে আমাদের আগে এক্স উচ্চতায় তার গতিশক্তি বের করতে হবে, তারপর বিভব শক্তি বের করতে হবে, তারপর আমরা দুইটা সমান দিয়ে এক্স এর যে মানটা হবে সেটা হচ্ছে আমাদের আনসার। তাহলে আমরা কিভাবে করবো দেখো, প্রথমে লিখব মনে করি ভূমি থেকে এ এক্স উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি সমান, ভূমি থেকে এক্স উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি কি সমান। তাহলে আমরা দেখো এক্স উচ্চতায় বিভব শক্তি আমরা জানি, বিভব শক্তি হচ্ছে সূত্র হচ্ছে কত, E P equal to M G তার উচ্চতাটা। তো এখানে উচ্চতাটা কত, উচ্চতাটা হচ্ছে কত, এক্স উচ্চতায়। তাহলে বিভব শক্তি হবে কত, E P equal to M G X, ঠিক আছে। তারপর দেখো আমরা তারপর বের করব ভূমি হতে এক্স উচ্চতায় তার গতিশক্তি কত। তো আমরা জানি যে ভূমি হতে এক্স উচ্চতায় বস্তুটি গতিশীল অবস্থায় থাকবে, তার মানে তার একটি কি রয়েছে, বেগ রয়েছে। তার মানে এক্ষেত্রে আমাদের বেগটি যেহেতু দেওয়া নাই সেহেতু আমাদের একটা বেগটি একটু বের করতে হবে। তো আমরা জানি ভূমি হতে অর্থাৎ খড়ন্ত বস্তুর ক্ষেত্রে যে কোনো অবস্থানে বেগ নির্ণয় করার সূত্রটা আমরা জানি, আমরা ওই সূত্র ব্যবহার করব। দেখো এক্স উচ্চতায় বেগ যদি বি হলে তা আমরা বের করতে পারি, আমরা জানি যে সূত্র হচ্ছে V square equal to U square plus two G S. এখানে মানে উচ্চ, অর্থাৎ সে কত দূরত্ব অতিক্রম করেছে, সে কত দূরত্ব অতিক্রম করেছে সে দূরত্বটা আমি বারবার বলতেছি, সে কত উচ্চতায় আছে সে দূরত্বটা না, এটা হচ্ছে সে বি বিন্দু থেকে আসার সময় কত দূরত্ব অতিক্রম করছে সেটা, সেটা হচ্ছে এটা। অর্থাৎ এটা যদি হয় ফিফটি, এটা যদি হয় এক্স, তাহলে ফিফটি থেকে এক্স বিয়োগ করলে যে দূরত্ব, এই দূরত্বটা সে কী করলো, অতিক্রম করেছে। অর্থাৎ বেগ বের করার সময় তোমরা সব সময় সে যত দূরত্ব অতিক্রম করেছে সে দূরত্বটা ব্যবহার করবে। তাহলে এখানে আমরা ব্যবহার করব U square plus two G into সে যে দূরত্ব অতিক্রম করছে সেটা, সেটা হচ্ছে ফিফটি মাইনাস এক্স। তো এখানে আমরা জানি যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আদি বেগ জিরো, জিরো স্কোয়ার প্লাস এখানে মানটা টু জি আর এটা আছে। তো এটা জিরো হলে এটা তো আর থাকবে না, এটা থেকে যাবে বি স্কোয়ার মানটা হয়ে গেলাম কত, two G into fifty minus X. তাহলে দেখো আমরা এক্স উচ্চতায় একটা বেগের মান পেয়ে গেছি বা বি স্কোয়ারের মানটা পেয়ে গেছি। তাহলে আমরা এখন এক্স উচ্চতায় বস্তুর এই গতিশক্তি কী করতে পারবো, নির্ণয় করতে পারবো। দেখো তাহলে আমরা গতিশক্তি কী পাই, এক্স উচ্চতায় গতিশক্তি হবে হাফ এম বি স্কোয়ার, যেহেতু এক্স উচ্চতায় বেগ হচ্ছে কত বি, তাহলে এখানে বি এর মান, বি স্কোয়ারের মানটা আমরা কত পাইলাম সেটা বসিয়ে দিচ্ছি এখানে two G into fifty minus X. তো এখানে টু টু কাটাকাটি করলে বাকি থাকে M G into fifty minus X, আর এম জি গুণ করে দিলে fifty M G minus M G X. তাহলে দেখো আমরা এখানে বস্তুর বিভব শক্তি পেয়ে গেলাম প্লাস বস্তুর গতিশক্তি কি পেয়ে গেলাম। এখন আমাদের বলছে যে বলতেছে কি কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি কি সমান। তো আমরা প্রশ্ন মতে লিখব, প্রশ্ন মতে প্রশ্ন বলছে কি বিভব শক্তি এবং গতিশক্তি কি হতে হবে, সমান হবে কত উচ্চতায়। তাই আমরা এই দুটো লিখব, এই দু এই দুটো প্রশ্ন মতে পাই ইপি ইকুয়াল টু কত ইকে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন মতে। তার মানে ইপির মান পাইছি কত এম জি এক্স, আর ইকে এর মান পাইছি কত এটা fifty M G minus M G X. তো এখন আমরা আমরা এম পক্ষান্তর করি, এটা পাশে নিয়ে আসি M G X plus M G X equal to fifty M G. তো এখান থেকে এটা হয় two M G X equal to fifty M G. তারপর এখান থেকে এক্স এর মান বের করলে এটা ওই পাশে চলে গেলে আমাদের মান বের হয় কত টোয়েন্টি ফাইভ মিটার। অর্থাৎ দেখো এক্স এর মান হচ্ছে টোয়েন্টি ফাইভ মিটার, তার মানে এ কথা হলো টোয়েন্টি ভূমি হতে পঁচিশ মিটার উচ্চতায় তার গতিশক্তি এবং বিভব শক্তি কী হয় সমান হয়, গতিশক্তি এবং বিভব শক্তি কী হয় সমান হয়। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো, কিন্তু এরকম তোমাদের পরীক্ষাতে আরও অঙ্ক আসতে পারে, যেরকম যদি বলে ভূমি হতে কত উচ্চতায় তার বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ, এরকম আসতে পারে। তখন তোমরা একই প্রশ্নটা একই নিয়মে করবা, কিন্তু জাস্ট চেঞ্জ করবা যে কোন জায়গায়, এই প্রশ্নের মধ্যে যেটা বলছে এটা এই জায়গায়, এই জায়গায় একটা টু চলে আসবে, ঠিক আছে? অথবা যদি বলে ভূমি হতে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির অর্ধেক, তাহলে সেটা হবে এরকম। জাস্ট তোমাদের এই সমীকরণের মধ্যে তোমাদের এই যে পরিবর্তনটা করতে হবে, বাকি সব নিয়ম একই রকম বলবে। অর্থাৎ এরকম করে তোমাদের যে মানটা হবে সেই উচ্চতায় তোমার বিভব শক্তি এখানে হবে গতিশক্তির দ্বিগুণ, অথবা এখানে বিভব শক্তি হবে গতিশক্তির কি অর্ধেক। জাস্ট এই সমীকরণটা পরিবর্তন করবা, ঠিক আছে? আশা করি তোমরা অঙ্কটি ভালো মতো বুঝতে পারছো। ততক্ষণ আগামী পর্বে আমরা এই অধ্যায়ের আরও একটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।